রহমানোর মাদার্স নেম মাই মাদার্স নেম ইজ দুসা হোয়াটস ইউর ফাদার মাই ফাদার ইজ এ ইঞ্জিনিয়ার হার্টস ইওর মাদার বাই মাদার ইজ এ বাংলাদেশ সেই খাসিনা ডিং বলো ওয়ান টু কবিতাটা বলো ওয়ান টু বাকেল বাই শু থ্রি ফোর ডোর ফাইভ সিক্স সেভেন এইট লেম নাইন টেন এ বিগ হেম থ্যাংক ইউ